মানুষ আগামীকাল বাঁচবে কিনা তারই কোনো গ্যারান্টি নেই কিন্তু সে মানুষটি ব্যস্ত হয়ে আছে কাউকে বদনাম করা যায় কেমন করে কাউকে ঠকানো যায় কেমন করে কাউকে নিচু করা যায় কেমন করে কারো সঙ্গে বিশ্বাস নিয়ে খেলা যায় যায় কেমন কেমন করে করে কাউকে ঠকিয়ে নিজে জিতে যাওয়া এই চিন্তা নিয়ে সে মানুষটা ব্যস্ত যে আগামী দশ মিনিটে বেঁচে থাকবে কিনা এ নিয়েও সন্দেহ আছে আগামীকাল সে দুনিয়ায় থাকবে কিনা এ নিয়েও সন্দেহ আছে অথচ সে সারাটা দিন ব্যস্ত ধোকাবাজি নিয়ে সারাদিন ব্যস্ত চিট নিয়ে সারাদিন ব্যস্ত বদনাম নিয়ে এই আমি সবাইকে একটা কথা খুব বিনয়ের সঙ্গে আবদার করতে চাই যে আজ থেকে কারো বদনাম করবেন কেমন করে এই চিন্তা বাদ দিয়ে দেন কাউকে ছোট করবেন কেমন করে এই চিন্তা বাদ দিয়ে দেন কারোর সঙ্গে চিট করবেন কেমন করে এই চিন্তা বাদ দিয়ে দেন কারোর সঙ্গে চালাকি করবেন কেমন করে এই চিন্তা বাদ দিয়ে দেন আপনার চিন্তা হবে জাস্ট আপনার কবর নিয়ে আপনার আখেরাত নিয়ে এখন এই মুহূর্তে বসে জাস্ট একটা হিসাব করেন যে আপনি যদি আগামী দশ মিনিটের মধ্যে মারা যান যদি মালাকুল মত আপনার সামনে চলে আসে আর ইউ রেডি ফর দ্য ডেথ হ্যাভ ইউর ইউর ফর ইট আপনি কি মৃত্যু তোর জন্য প্রস্তুত আছেন কিনা এবং আপনি নিজেকে এই মুহূর্তে রাইট নাও অ্যাস্ক ইউর যে আপনি কোনো দিনও এমন কোনো আমল করেছেন কিনা যে আমলের বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারবেন যে আমলের বিনিময়ে আপনার কবরটা জান্নাতের বাগান হবে হ্যাভ ইউ ডান সামথিং লাইক দ্যাট ইফ দ্য আনসার ইজ ইয়েস দেন দিস ভিডিও ইজ নট ফর ইউ যদি আপনার মন বলে যে ইয়াস আমি এমন অনেক আমল করেছি যে আমলের দ্বারা মৃত্যুর পরে জান্নাত পাবো দেন আমার আপনাকে বলার মতো কিছু আসলে নেই বাট ইফ ইউর হার্ট সাইজ নো যদি মন বলে যে না আমি তো এমন কোনো আমল করি নাই যে আমলের দ্বারা আমার জান্নাত অবধারিত হবে সো আপনি মানুষকে চিট করার টাইম পান কেমন করে আপনি মানুষকে ধোকা দেওয়ার চিন্তা করেন কেমন করে আপনি মানুষকে বদনাম করার চিন্তা করেন কেমন করে আপনি মানুষকে ছোট করে কথা বলেন কেমন করে আপনি মানুষের নামে অপরের কাছে গিবোধ করেন কেমন করে ওয়েন ইউ হ্যাভ নো গ্যারান্টি দ্যাট ইউ উইল এন্টার দ্য প্যারানাইজ আপনি জানেন না আপনি জানাতি না জাহান নামই আপনি জানেন না যে আপনি এমন কোনো ভালো আমল করেছেন কিনা যার থ্রুতে যার ওয়াসিলাতে আপনি জানাতে যাবেন অথচ আপনি সারাদিন ব্যস্ত গিবত নিয়ে বদনাম নিয়ে চগল খড়ে নিয়ে এবং কাকে ছোট করা যায় কাকে বদনাম করা যায় কাকে হিংসা করা যায় এই নিয়ে আপনি ব্যস্ত অথচ ইউ জাস্ট নিড টু থিঙ্ক অ্যাবাউট ইউর ডেথ এটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব যা আপনি মৃত্যু নিয়ে ভাববেন আল্লামা যাকে আমি খুব বেশি ভালোবাসি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই খুব খুব সুন্দর করে একটা কথাকে বুঝিয়েছেন আসলে দেখেন মানুষের ব্যাপারটা হচ্ছে মানুষের চিন্তা হচ্ছে যে আমি আগামীকাল থেকে ভালো হব আগামীকাল থেকে নামাজ পড়বো আগামীকাল থেকে আমি সব ঠিক করে ফেলবো এরকম কবরস্থানে হাজারো যুবক আছে যে যুবকরা বলতো আগামীকাল থেকে ভালো হয়ে যাব আগামীকাল থেকে সব কিছু ঠিক করে ফেলবো এরকম হাজারো যুবক হাজারো যুবতী এই কথা বলতে বলতে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে ওই আগামীকালটা আর ফিরে আসে নাই এই জন্য আল্লাহ ইকবাল রহমতুল্লাহ আলী খুব সুন্দর করে লিখেছেন হুয়ে নামুয়ার বেনশা কেসে কেসে জমি খা গেই নজোয়া কেসে কেসে जगह जी लगाने की दुनिया नहीं है यह इबरत की जा है तमाशा नहीं है तुझे पहले बचपन ने बरसों खिलाया जवानी ने फिर तुझको मजनू बनाया बुढ़ापे ने आके फिर क्या क्या सताया अजल तेरा कर देगी बिल्कुल सफाया ये जगह जी लगाने की दुनिया नहीं है ये इबरत की जा है

বদনাম ছেড়ে আপনি আপনাকে নিয়ে ভাবেন যে আপনার অবস্থা শক্ত আপনি কেমতের জন্য তো প্লিজ সবার জন্য একটাই আবদার প্রিয় ভাইরা নিজেকে নিয়ে ভাবেন নিজের মৃত্যু নিয়ে ভাবেন নিজের সারা জীবন আসল ঠিকানা কবর নিয়ে ভাবেন দেখবেন যে আপনি শান্তিও পাবেন আপনার আমল নামাও ভারী হবে এবং পাশাপাশি আপনি অনন্ত চিরকাল সুখের যে জায়গা আখেরাত সেখানে গিয়ে আপনি একজন জান্নাতি মানুষ হবেন ইনশা আল্লাহ তালা আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও আল্লাহ ওবাকাত